Hey guys, welcome back to my channel Unique Priyanka Vlog সবাইকে স্বাগত। সকাল সকাল স্নান সেরে একটু বাইরে বেরোলাম একটু ফুল তোলার জন্য। আর দেখো একটা ফুল আমি তুলেই নিলাম মাথায় দেওয়ার জন্য। ফুল তো আমার ভীষণ পছন্দের একটা জিনিস, ফুল আমার খুব ভালো লাগে। তোমরা কিন্তু আমাকে জানিও আমাকে কেমন লাগছে। তো গাইস শুরু করা যাক। আজকের দেখো আমি মানকচু দিয়ে রান্না করব মাছের ঝোল। তো আমি সকাল সকাল বলেছিলাম হাজব্যান্ডকে যে তুমি যাও বাজার থেকে আমার জন্য কাঁটাপোনা মাছ এনে দাও। আর আমি বাপের বাড়ি থেকে এই ওলটা, অনেক দূর আমার বাপের বাড়ি, তো সেখান থেকে বয়ে এনেছি এই ওলটা। যেহেতু আমার হাজব্যান্ড তো মানকচু খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য। আর ওকে আমি বললাম যে তুমি রাতেরবেলা এসে আজকে ডিনারটা বাইরে করো না, আজকে বাড়িতেই করো। তো দেখো একদিকে আমি ভাত চাপিয়ে দিলাম আর একদিকে মাছটাও চাপিয়ে দিলাম। আর মানকচুটাকে আমি সুন্দর করে পনিরের মতো পিস পিস করে কেটে দিলাম। আর হ্যাঁ, আলু কিন্তু আমি একদমই পছন্দ করি না, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড ভালোবাসে তো তার জন্য একটা আলু আমি দিলাম। তো এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওল আলু এগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তবে কড়াতে কিন্তু আমি প্রথমে পেঁয়াজ দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটু আদা রসুন দিয়েছিলাম, দিয়ে আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম আর টমেটো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। কারণ মানকচু যদি তোমরা না ভেজে রান্না করো কী হয়, গলা ভীষণ চুলকায়। তো যার জন্য আমি আগের দিন মাকে আমি এইভাবে রান্না করতে দেখেছিলাম, তো সেই জন্যই আমি রান্নাটা করলাম। মানকচু কিন্তু অলরেডি একদম সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মোটামুটি কাজও কমপ্লিট হয়ে গেছে। তো ঘর ফর সব কিছু আমার গোছানো হয়ে গেছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই যে ব্যাগটাতে ভাবছো তোমরা কি আছে, ব্যাগটা কেন দেখাচ্ছে, এর মধ্যে না অনেক ফ্লাক্স আছে যেগুলো বোন বিক্রি করার জন্য আমাকে বললো, দিদিভাই তোর ওখানে যদি কেউ নেয় তো বিক্রি করে দিবি। তো কয়েকটা হয়েই গেছে আমার এখানে।
তো ব্যাগটা আমি রেখেছি, ব্যাগটা রাখার মতো কোথাও আর জায়গা নেই, ঘর পুরো ভর্তি জিনিস, তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে রাখার মতো আর কোনো জায়গাই নেই। আলমারিটা খোলা ছিল তো আমি বন্ধ করে দিলাম। তো চলো দেখি রান্না এখন কত কি বাকি, মনে হচ্ছে তো হয়ে গেছে। তো ওয়াও, আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু মানকচু দিয়ে মাছের ঝোল করো, খুব সুন্দর খেতে লাগে। চিংড়ি দিয়েও ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ তোমরা কিনে আনবে আর চিংড়ি মাছ দিয়ে একটু গায়ে গায়ে করবে, একটু চিনি দেবে, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো আমার তো প্রচণ্ড খিদেও পেয়ে গেল, আমি মানকচু ভীষণ খেতে ভালোবাসি, তো যার জন্য দেখো আমি খেতে বসে গেলাম। আর মানকচুটা না একদম সফট হয়েছে, দেখো কি সুন্দর। আর আজকের দেখো আমি জামা কাপড় এক গাড়ি মানে কি বলবো ভিজিয়ে মানে কাচতে হলো আমাকে। তো আমি একটু খাওয়ার পর একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, কিন্তু জল ঝরেছে। আমার মনে হচ্ছে কালকেও সময় করে আবার মিলে দিতে হবে, কারণ একটুও শুকায়নি। তো আমি একটু বাইরে এলাম, হালকা হালকা দেখো রোদ উঠে গেছে দুপুরবেলা। এই হালকা রোদটা ভীষণ ভালো লাগছে, মানে গরমটা হালকা হালকা করে পড়ছে। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.